আকাশবাণী আগরতলা কক্টংমা ফডিও বিশ্বরায়দা বর্মা তিনি মন্ত্রী ককমা মন্ত্রীপ্ররেন্দ্র মোদী শাখা ভারত রং রায়দা কশু পান টংখাতাই কংখাটাই লকরক আজমুল বংখা হাশনি পকল্লাইনির রকম মতম বাহিগন অর্গানিক ব্ল্যাক রাইস এবার মাইর পশং হাফা তৈ দিলি কতালো রব জাখা শ্রী পঞ্চমিত খিরেগী তিনি পাইখানা বাকিবি ভারত আইসিসি মর্চি চুক বৈরগনি টি টোয়েন্টি ক্রিকেট হায়ং কাপ নি বরং মারমা ওয়াইনে মান খাও কখনো শুক্র বই মন্ত্রী শাখা ভারতের রাং রায়দা কোশো ফানগনাঙ্গি টংখাতাই লোকরং আজিমু বাংখা থানায় বিশিকিও ভারত নি রাং রায়দা রেমচি নি সিমি কাসাই ফাইকা তিনি বদিল্লি নি আর কে ফোরম কাইসা চংবারী লুকুথুম কক নারফ্রু অক সাকা মন্ত্রী বখ্রক সাকা ভারতী হামক্রায় মাজার বের আজি নারক নিব তামু কতর তঙ মিয়া বাজেট ইয়ফার মানে ওল নিশিমি বেবা মাজার বের আজি নাই রক সাকা ভারত নি লাইবুম অব বং বেই যত নি স্লাই সেব গান বাজেট বাজেট রংনক রঙ কতাল কক সাম সেব সামগো ফনামমানী সাকা ফান মাবাই মন্ত্রী বখ্রক কক সাকা মিয়া সানজাও কেন্দ্রী রং মন্ত্রী নির্মলা সীতারমনফার্জা কেন্দ্রন বাজেট ও যতই সবাইমু বকমানী বিশ তীর বা নাক আজি বাকি বগমু জেন্ডার বাজেত হই সজাক অ বাজেত বকমু টাকাই কুসু বংা বেবা বাজেত বাকমুও নাইখাই জেন্ডার বাজেট ক ককসাজাক সে তাক্ায় ইংা বাক রাও বাকচা দশমিক চার দক। দান রাং বিশ্ব জেনেন্ডার বাজেট বকমু দমি রাও দক দশমিক চার দু হাজার পচিশ সাবেন্ডার বাজেট কক মগ্রী তাকলাই বাজেট কেন্দ্রের রান মন্ত্রী বরী তাই বরী বসারক হামক্রায় রান ব্রী রাজশাই ব্রীচি চুকু সাই রেজাক বকা থানায় বিশ্লাই তাকলাইনি কেন্দ্রের বাজেট বক রাও থামছি স্নি বকমু বানাকা আবোণকরি জেন্ডার বাজেট নিয়ে দীঘলও বসকান রান বিশ বেই বেবাগ জরাইনি রেকর্ড কাইব্রী চুকু কক সংন তাই নাইখ কাইবা কেন্দ্র বাই চালকজাক আপসাইনি বাকে সবাইমু বগি তনজাকা রাষ্ট্রভক্রক দ্রৌপদী মুরমু তাই মন্ত্রী ভক্র নরেন্দ্র মোদী বসন্ত পঞ্চমী তাই সরস্বতি মতাই রেগে হাকুদ লুকর খাঁ হামিয়াফারকা সশাল মেডিয়ানি কসার ম রাষ্ট্রভক্রক শাখা অ টংকটরণ টের জেতাই সিমু লগি কবুলজাক হাকুতুন লোক। कोही जेतिखे टङथ रङचारी सक्तु तुईफा राष्ट्र भक्रौ भारत न हुनि सिमङ केन्द्र हु आचरण बगै दि मन्त्री भक्रो नरेन्द्र मोदी अवनु ससियल मिडिया खाक विका त महकुम्मी कक्तम প্রয়াগরাজী মহাকুম্ব বসন্ত পঞ্চমী ওয়াইথাম অমৃত তৈতুকুমুং খানা অকথার তৈতুকুমু কে তিনি খে মূ সামু পাতি ফিরিয়া তৈ আবো বাকে টংকসং পাইতাক হজাক দঙ্গ আবুণ বিসঙ্গ রেজা রেজা কথার অংন মূসনের মহাকুম বানি গোফায়ই সকা ভক্তরক টংসং লগী ব্যবা নমুনা সভা সো খাইনে টংকা ওথাম অমৃত তৈতুকমু রোগী রেলওয়ে প্রয়গ রাজী জুদা রেল স্টেশন নিয়ে খ্রী রানী কবাং মহাকুম্ব বানিক আলাইদা ট্রেন চালুক আকাশবণী ক ক কক্টমা রানায় খানা ওয়াই থাম অমৃত তৈতুকুম সংসার জগন্ত বসন্ত পঞ্চমী ও অমৃত তৈতুকু মি কথার অংনাই রকি বাকে রেলওয়ে ফরজাগ লওয়াজিমুং নাখা হাস্তে জুমিয়ার খাতেজা মতম বহে গে অর্গানিক ব্লেক রাইস এ মাইরং কসম হাফামতই দিল্লী কতালো রহডজাকা উত্তর জিল্লা ক মহকুমা ও জুমিয়ার খাইমান সাথামরাদা কেজি মাইরং কসম জম্প অর্গেক ফার্মার প্রডিউসার কম্পানি বিসংটি দিল্লী নেশনল কঅপারেটিভ লিমিটেড কেজি থী রাংসারা ডকি খে পজাকা কানচনপুর মহকুমা অফিসার কবিদ বনশাকখা তাবু পইলা মাইরং কসম ফাঁথার হাস্ত অ खै हुक बा खाइन रग्न कहमकै सबै दुक बङ नखुङ मसङ्गे बो मते विशा छ जनवरी तालो कान्छपुर हुक वा नखुङ विसङतै कनीनी मेट्री टन बार आइजिली एब मकन जाद्र हरमा ओल मैरङ कसम ल हर सामु जाम कुरो we just uh, uh, marketing of organically black rice yesterday we sent two MT black rice uh, to dharmanagar mill and after this breaking of organic rice they got uh, 1.3 mt uh, so now uh, we are going to market and buyer name is national organic uh, Co uh, cooperative limited আগি মন্ত্ৰীঅকৰা তাই এম পি বিপ্লৱ কুমাৰ দেৱ শাকা দুহেজাৰ পচিছ ছাব্বিছ ৰং বিচি কেন্দ্ৰীয় বাজেট মাজাৰ বৰমতাই তলা বেৰাম আজি লকৰমকৌ তমু চামুনী উফিলমূ বাজেট বৰীৰ বং আলাইদা চাকাৰ বাগি মংী ৰং ছাকতাই হোৱা দান জাগাই মূা খম খাই স্বর্ণদরদি বাজেট এবং সঙ্গে সঙ্গে যুবাওদের রোজগারের বাজেট মহিলাদের স্বরোজগারি করার জন্য এসজি এবং অন্যান্য গ্রুপদেরকে শক্তিশালী করার জন্য বাজেট আমি আশা করি তাতে ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে লাভবান হবে এবং রাজ্যগুলোকেও ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্রায় দুই লাখ কোটি টাকার কাছাকাছি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যাতে লোন নিতে পারে এক্সট্রা সেই ব্যবস্থাও এই বাজেটের মধ্যে রয়েছে আকাশবাণী আগতলা কেন্দ্র নিয়ে অকক্তমা আওয়াই খাইজাগি তঙ্গ আকাশবানির কক্টমানী আপডেট মান্না বাকে লগ ইন খাইডি ডাব্লু ডাব্লিউ ডট নিউজ অন এয়ার ডট কম নিউজ অন এয়ার ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ এলার্টস ইউটিউব নাই নিউজ অন এয়ার অফিসিয়াল আবুকার আকাশবণী আগতলা কেন ক ক ক ক ক আপডেট মানে টুইটার এবার এক্স হ্যান্ডেল আকাশবাণী নিউজ নিউস আগতলা ফেসবুক এআইআর নিউজ আগতলা তাই ইউটিউব আকাশবাণী নিউজ আগতলা এয়ারও নাইনানি নাগান সরস্বতী মেতাই রুমং জুগাথানী পাইলা হাস্তে গে শ্রীপঞ্চমীতি তীরগি তিনি খা বাকদেবি মেতাই সংসাজাগী দংখা তিনি জুদা জুদা রংনক নক নখংং ক্লাব তাই মতও দেবী সরস্বতী মতাই জুগাজাকা মেতাই সানাই রক তাই আগতলেন হাতেরক নাইথেদকি বাজাকা সরস্বতী মতাইিটিং সাই রকলাইজাকা হাস্তে জাতি জনজাতি বসং নইনি বড় রক ন সরস্বতি মতাই নাইন বগে আবার বগে খাটং লাইজা আকাশবানী আগতলা কেন্দ্র নিয়ে সামু তানব সরস্বতি মতাই লাইকা कयला सहुट जेला जला नखलौतिनी सारीगो खतालजाक सिया बमारु सूशी रु क केन्द्र न तेर्थे दग्लम फेगरखा हाँसेन त मन्त्री तिङकराई उज्जीवन बेङ्कनी रङ सु तजा अ नगनी जेमा मेलो ककना मन्त्री मजा राई हातेनी साम से म रमुनि बारी हाम्रे हास्ेहप सक्तारै दो असङन दौड्लङ बगै हदानी पैदथाब्जा दौन गाउँ मम नगमा आगो गइफा मेलो खुनि खेला सर्भिलेन्स अफिसार ডাক্তার সুব্র শঙ্কর মানজা খা. হাস্তানুকু সামুথায় রং খুঁনি টানকা কিরণ গীতে তিনি অনুকুটি জেলা কামিউ কটর কয়লা সহরও থাকে ব জলাই আম কাজ তামমনি সামুবো থা মিজা গীতে তিনি সরাতাই নার কয়লাশ্বরনি লক্ষীস্বরাত মনুতৈমা নারনি কটর কাশ বানথেমনব মকলব বাইং থাকে তাই আরো গানা আরি গানা রঙাউটি তাই দেবীপুর আমসো থাঙ্গি বানেমানব থা বনিলগি আজার অনুকুটি জেলান কলফং দিলীপ কুমার সাকমা আলাইদা জেলানায় কলফাং অরগ সাহা পুলিশ জানগিৰ নবী হেব ভাৰত আইচি মৰ তিছুক টি টুৱেণ্টি ক্ৰিকেট হায়ুং কাপ নি বৰ মাৰমাৰৱাই জিতিকা মালয়েছিয়া কোৱামপুৰৰ তিনি ফাইনেল ভাৰত দক্ষিণ আফ্ৰিকান উইকেট গাইচুকুৱাই মেচনখা ভাৰত চাৰ্চীামৰ জিতি নামাৰি চিনে অভাৰ খাইবেবেখা ভারতায় ইংল্যান্ড নিয়ে বিশিং উল বাতায় পাইতক টি টুন্টি ক্রিকেট ম্যাচ তিনি সানজা দাম স্নি মুম্বাই জেন ভারত আগিন অ সিরিজও থামা অক্লাইন বরম আজি খিমখা বাজার মহকুমা ক্রিকেট এসোসিয়েশন বে যুগারজ মহকুমা বেরামনি উমর শিব আজারা ক্রিকেট টুর্নামেন্ট উলত্থা মেচ তিনি সনফ্লার ইংলিশ মিডিয়াম ক্লাস টুয়েলভ স্কুল ঠামরা স্নিবা রানী ফেরবাই বকাফা আশ্রম ক্লাস টুয়াল্ভ স্কুল ন্যাচান খা নখা কিসিসা। মাকা জাকা ফুঙ্গ সিয়ারি কি মানো টংমারী যত শাখা নীজি স্নি ডিগ্রী তাই যতনি খামোচিদ ডিগ্রি সেলসি তো তিনি সালনি টমারি নীজি চা ডিগ্রি তাই খামোদক দশমিক চা ডিগ্রি সল্য়স কক্টমা বুগ্রহায় হাইখানা বাইফিদি মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী শাখা বারি রং রায়খাটাই লক্ষি না আজিম বংা হাসিনা অর্গেক ব্লেক রাইস এবং মাইরম কং হাফামকেই দিলি রাখা